Good morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। আজকে আছে সরস্বতী পূজার দ্বিতীয় দিন। গতকালকের ভিডিওতে দেখছো যে আমি গেছিলাম সে বাবার বাড়ি, জেঠুমনি করে পূজা করছে, মেয়ে জেঠুমনি করে। তারপরে আজকে আছে আবার বড় জেঠুর বাড়িতে পূজা, যাবো বিকালবেলা। বড় জেঠুর বাড়িতে পূজা যাবো বিকালবেলা। আবার মেজো জেঠুর বাড়িতে পূজা আসছিল সকালে, তো কিন্তু গেছি না, কারণ ছেলে বললে লইব অঞ্জলি, বাড়ির পাশে পুজো হইতাছে তো অঙ্গনের স্কুলের মাঠে, সেখানে পূজা অঞ্জলি লইব। তো আমি স্নান টান করে শাড়ি পরে রেডি। তো সকালে হলুদ দিয়া স্নান করলাম ছেলেরে, এখন ভোগটা আর বুজিরা নিয়ে সেটা দিয়াম, আর ঘরে পূজাও দিয়ে এসেছি আমি। চলো সুন্দরে পূজার কাছে নিয়ে যাই, আর সবটা ব্যাক ক্যামেরা দেখাইতেছি। আর প্রথমে দেখাই ঘরে ঠাকুরের যে পূজা দিছি, ঠাকুরের একটু মিষ্টি দিয়ে পূজা দিছি। আর এদিকে এক মিষ্টি আছে ওই ঘরে ঠাকুরের লেগে। এখন যাম হয়েছে বাড়ির পাশে যে পূজা হইতেছে ওইখানে। আর স্নান করাইলাম, শীতলা মারা স্নান করাইলাম। এখন যাইতেছি পুজো মণ্ডপের সামনে। সব বাচ্চারা যেহেতু এখানে অঞ্জলি পাতো, ছেলে না করতে পারছে, মামার বাড়ি যায় অঞ্জলি, তার বাড়ির পাশে সব বন্ধু বান্ধবের সঙ্গে অঞ্জলি, তো চলে যাই।
তো এটা হচ্ছে আমরা বাড়ির সামনে সরস্বতী পূজা, সব বাচ্চারা মিলে সেটাই পূজাটা করতেছে। আর বড় মা গার্জিয়ান তারা আছে, পাড়ার সব বাচ্চার মা তারা এখানে আছে। সবাই তো ওদিকে মানুষ, কত মানুষ, সব আমরা পাড়ার মানুষ। আর ছোট বাচ্চারা ওইদিকে চেয়ারের মধ্যে বয়ে রয়েছে। এদিকে অনেক লোক আছে। ঠাকুমা সবাই শান্তির জল দিয়ে দিতেছে। তারপর ওই বইছে অঞ্জলি। এই যে কত মানুষ দাঁড়াইছে অঞ্জলি তো, আমার ছেলে বাড়িতে পাঞ্জাবি পরে দাঁড়াইছে। এই কারণে কইতেছে মামার বাড়িতে পূজা মানে অঞ্জলি হইতো না। এখানে সব বাচ্চারা আছে, বাচ্চা যেহেতু বাচ্চা ভালোবাসে, সব খেলার সাথে এদিকে সব বাচ্চারা মিললে এখানে অঞ্জলি হইতেছে। আর পাড়ার সব মহিলারা মিলে সেটা পূজার আয়োজন করে দিছে, ভোগ টোক রেডি করে দিছে।
পূজা শেষ, আই পড়ছি বাইরে দিকে লেট যজ্ঞ ফুটা। আমি কালকে বলেছি যেটা উনি দাঁড়া বাড়িতে অঞ্জলি, আজকে বলেছি আমি দুইবার অঞ্জলি লিছি। তো এখন আইসি ঘরের মধ্যে, বুক টুক দিছিলাম, বুকটা নিয়ে আইসি। আর এখন বসে দিছি রান্না, একটু ভাত আর বেগুন ভাজি করে দেবো, ঘি দিয়ে হাজব্যান্ড খাইয়ে দেবো মার্কেটে। 9টা বেজে আছে গা। তা ওইখান থেকে বসাতে নিয়েছে, ছেলে ওইখানে বয়ে দিছে। তারপর একটু ভাবতাছি একটু রান্না বান্না সেরে একটু ঘুরতে বেরোবো। আমার তো বোনরে কইছি মিটু দিয়ে আর আমি একটু ঘুরতে বেরোবো। প্রতি বছর বান্ধবীরা লাগে বাইরে, বান্ধবীর লাগে বাইরে না, মিটু দিয়ে আর আমি একটু ঘুরতে বেরোবো, তোমার লাগে শেয়ার করো। তারপরে নিমন্ত্রিত আছি দুই বাড়িত, দুই ভাইয়ের বাড়িত, ওই বাড়ি তারা বাড়িতে যাও। চলো এখন যাই। দিকে তো ভাত বসাই দিচ্ছি, বেগুন কেটে রাখছি, ঘি দিয়ে গরম ভাতের সঙ্গে বেগুন ভাজা দিয়ে খাই দেবো হাজবেন্ড। আমি সাজুগুজু করে রেডি, আমি যেতেছি একটু ঘুরতে। আর ছেলে যাইতো না, ছেলে থাকবো বাড়ির সামনে, যেত পূজা বক্স চলতেছে, শুনতে পাইতেছে। মা কইছে রাখবো শাশুড়ি মা, চলো আমি একটু ঘুরে এসে যাই। সেটা মাসের নিমন্ত্রণ খেতে যেতাম, নাগেরটা বেড়ে আছে।
এই যে রেডি হয়ে সেটা আয়া পড়ছি শিশু বিহার স্কুলে। এটা হচ্ছে আগরতলা শিশু বিহার স্কুল। অমরকান্ত স্কুলে আগের দিনে পূজা আছে, শিশু বিহার স্কুলের পূজা। আমি, মিটুদি আর মিটুদির মেয়ে আছি। এত কত মানুষ, আর মূর্তিটাও খুব সুন্দর করে ডেকোরেট করছে, খুব সুন্দর। হচ্ছে মিটু দিদির মেয়ে। আমি, মিটুদি, মিটুদির মেয়ে এসে একটু ঘুরলাম, এর মধ্যে প্রসাদ টসাদ দিল, প্রসাদ টসাদ খাইলাম। তারপরে গেছি যে বরদলে। এই দেখো, শিশু বিহার স্কুল থেকে বাইরে পড়ছি যে বরদলে স্কুলের পূজা। এটা হচ্ছে আগরতলা সবচেয়ে বড় পূজা। কত বড় দেখো এই সরস্বতী মূর্তিটা। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। 10 দিন পর্যন্ত এখানে এই মেলাটা থাকে। আজকে 3 বছর ধরে সেটা এখানে এরকম সরস্বতী পূজা হইতেছে, বড় মূর্তি করে সেটা। আর 10 দিন থাকে এই মেলাটা। অনেক মানুষ। আর রাত্রেবেলা আছে না, এই জায়গাটা বেশ দেখতে সুন্দর লাগে, কারণ লাইটিং থাকে না এই জায়গাটার মধ্যে, অনেক খুব সুন্দর লাগে। কিন্তু ফটো উঠলে আছে না বেশি একটা ভালো আসে না রাত্রেবেলা এই লাইটিং এর জন্য। কত মানুষ। তো এখন যাবো গেছে বাড়িতে।
টাউনতে ঘুইরা এখন আছি বাইত গেছি, বাইত গেছি ছেলে এনেছি, নিয়ে সেরা ছেলে রেডি করাইছি, ছেলে নিলাম, নিয়ে সেরা এখন যেতেছি বাবার। তো এখন আছি বাবার বাইত, রাস্তার মধ্যে আছি। এখন যাবো বড় জেঠুর বাইত, তারপরে যাবো মেজো জেঠুর বাইত, যাই সেরা বাড়িতে যাবো না। বাড়ির সামনে সন্ধ্যার সময় খেলা আছে, ওটার আবার একটা আলাদা ব্লগ বানাবো। তো চলো।
এদিকে দেখো আয়া পড়ছি আমি আমার সেজো জেঠুর বাড়ি। ভাবছিলাম প্রথমে বড় জেঠুর বাড়িতে যাবো, তো বড়দি কইতাছে যে এখন যাইতো না, রাত্রে যাইবো। তো রাত্রে গেছি বড় জেঠুর বাড়িতে। তো আর এখন আয়া পড়ছি সেজো জেঠুর বাড়িতে। তারা বাড়িতে করছে খিচুড়ি, তারপরে হচ্ছে কুমুড়ি, আর হচ্ছে নিরামিষ সবজি আর পায়েস, আর সাথে তো ফল প্রসাদ আসিল। এই দেখো এখন আয়া পড়ছি রাত্র বাজে এখন 8টা। এখন হচ্ছে বড় জেঠুর বাড়িতে। রাত্রে হয়েছে গা, তারা বাইরে পূজা করছে। আর এই হচ্ছে আমার বড়দি, আমার সবচেয়ে বড় বোন, এটা হচ্ছে বড়দি। আর তারা বাড়িতে তো খাওয়াইছে সে প্রসাদ, এই যে ভাত খাওয়াইছে তারা বাড়িতে, আর ফল প্রসাদ তো আসিলই। তারপরে খাওয়া দাওয়া করে আয়া পড়ছে বাইরে দিয়ে মিউজিক চেয়ার হইতাছে, ছেলে ঘুরতেছে। আর তোমরা একটু দেখো।
বাটি পাইছে, বাটি। চেয়ার খেলা সেকেন্ড প্রাইজ বাটি পাইছে। চারটা বাটি পাইছে, ছোট বাটি।
সরস্বতী পূজা শেষ, ঘুরে টুরে সবার বাড়ির থেকে প্রসাদ টসাদ খাইয়া আই পড়ছি বাড়িত। আর আইসে দিয়ে এদিকে প্রোগ্রাম প্রায় শেষের পথে, শুধু চেয়ার খেলা ছিল, আমি চেয়ার খেলা দিছি, আমি কিছু পাইছি না। আর ছেলে চেয়ার খেলা দিছে, দিয়ে সেটা একটা গিফট পাইছে, গিফট নিয়ে প্রোগ্রাম শেষ করে বাড়িতে পড়ছি। এই দেখো, চারটা বাটি পাইছে চেয়ার খেলা, এরকম সাইজের চারটা বাটি পাইছে। সেকেন্ড প্রাইজ আর থার্ড প্রাইজ আসলো দুইটা বাটি, আর ফার্স্ট প্রাইজ আসলো বড় একটা বাটি ঢাকনাওয়ালা। তো চলো, ভিডিও এখানে শেষ করলে, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো অ্যান্ড সুস্থ থাকো। Tata, bye bye, tata.